হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আমি পিয়ালি, আর আজকের আমার ড্রেস আপটা দেখো কেমন হয়েছে। এই শাড়িটা আমার খুব প্রিয়, কারণ এটা আমার দাদা আমাকে গিফট করেছিল। আচ্ছা, আর আজকে না কোনো রকম ডেলি ব্লগ শ্যুট করিনি, আজকে শ্যুট করেছি হচ্ছে আমাদের আমার আর কি আমার না সরি বারবার বলছি আমার আমার আখির গানের টিচারের বাড়িতে আজকে অনুষ্ঠান ছিল, কীর্তন। অ্যাকচুয়ালি আগের দিন দিয়ে চলছে, আমাদের আগের দিন দিয়ে আসতে বলেছিল, দুদিন ধরে কীর্তন চলছিল, কিন্তু আমরা দুদিন আসতে পারিনি, আজকে এসছি। আর এই দেখো এখানে সব পুজোর আয়োজন হচ্ছে। আর এইখানে যে গোপালটা যে বসিয়েছিল, এত ভালো লাগছিল গোপালটা। গোপালটা একটু অন্যরকম পরে, এটা হচ্ছে লাড্ডু গোপাল না, এটা গোপাল আর কি। আর কালারটা দেখেছো কি সুন্দর, সিঙ্গারটা ভালোই হয়েছিল। আর এই যে পাশে যে বসে আছে ছেলেটা, ওর এটা, বুঝতে পারলে তো। তো যাই হোক, ওই বলছিল আন্টি আমি একটা গোপাল নিয়েছি, তো তাই একটু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর এটা হচ্ছে স্যারদের মন্দির। আর আজকের ভয়েস ওভার আমি কী দেবো সেটা বুঝতে পারছি না, কারণ কি না এখানে ভয়েস ওভার দেওয়ার মতন কোনো রকম কিছু নেই। আমরা এসেছি অনুষ্ঠানে একটু আনন্দ করছি, আর এরকম অনুষ্ঠানে না রাধারানীর কৃপা না হলে একদমই আসা যায় না, তো যতই চেষ্টা করো। এই যে গতকাল যেরকম আমরা আসতে পারিনি, রাধারানী সেদিনকে আমাদেরকে ডাকেনি, তাই জন্য আজকে বলেছে আজকে কিন্তু যেতেই হবে, তাই জন্যই চলে আসলাম। এখানে সবাই অনেকেই ওনাদের বাড়ির বাড়ির যত আত্মীয় স্বজন সবাই বসে আছে, আমরাও এখানে এসে পার্টিসিপেট করছি। আর প্রতি বছর আমরা আসি। আগের বছর আমার এত পরিমাণে শরীরটা খারাপ ছিল যার জন্য কিনা আমি আসতে পারিনি, কিন্তু আজকে শরীরটাও ঠিক আছে। ওই যে বললাম রাধারানীর কৃপা না হলে এইসব অনুষ্ঠানে আসা যায় না সবসময়, তো অবশ্যই রাধাকে রাধাকৃষ্ণের কৃপা থাকতেই হবে, তাহলেই তুমি এরকম অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারবে। তো চলো আজকে দিনটা এখানে কেমন কাটলো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছিল, আর এই আর কি আর কি চলো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ সবাইকে তিলক পরানো হচ্ছে, আমাদেরকেও পরিয়ে দিয়েছিল। এই যে কি বলে ওনাদেরকে, ওই গোসাই এরম টাইপের কিছু একটা বলে, তো উনি উনি একজন বৈষ্ণব, উনি পরিয়ে দিচ্ছিলেন। তো দেখো খুব সুন্দর করে পরিয়ে দিয়েছিল আমাদেরকে। আচ্ছা, এখানে কিন্তু এনাদেরকে আবার গোসাই বলা হয়, আবার কিন্তু অনেকে প্রভুজি বলেও ডাকে। হ্যাঁ, আর মেয়েদেরকে বলা হয় মাতাজি আর প্রভুজি এরকম বলে ডাকে। তো যেটা কিনা আমাদের মানে আমার মায়ের যখন আর কি গুরুজি এসেছিলো তখন ওরকম দেখেছি। এখানে আবার গোসাই গোসাই বলছিলো, তো তাই জন্য আমার এইটাই মাথায় এসেছিলো যে ঠিক আছে চলো এখানেরটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর চলো এখানে দেখো আখিকে পরিয়ে দিচ্ছে। আমার মনে হচ্ছিলো উনি আমাদের মানে যেহেতু আমাদের মুখটা একটু বড়, সেই হিসেবে উনি জায়গা পেয়ে একটু বেশি বড় বড় করে তিলকটা কাটছিল। যাই হোক সুন্দরভাবেই কেটে দিয়েছে। আর এই যে এই জিনিসটা না খুব ভালো, মা আমার মাও নিয়ে এসছে বৃন্দাবন দিয়ে এই কাঠিটা, কি বলে এটাকে আমার ঠিক মনে নেই কি বলে, মানে এই তিলক কাটার যে কাঠিটা ওইটা খুব সুন্দরভাবে পরিয়ে দিয়েছে দেখো। আচ্ছা কেমন লাগছে আমাদেরকে বলো, মনে হচ্ছে আমাদের একটু বৈষ্ণব বৈষ্ণব লাগছে তো?
দেখো এতক্ষণ তো বেশ খুব বেশি লোক ছিল না, আস্তে আস্তে পুরো জায়গাটা ভরে যাচ্ছে লোকে। আর এরপরে যখন আর কি ভোগ আরতি হবে তখনই তখন দেখবে আজকে হচ্ছে যেহেতু লাস্ট, আজকে না আরেকটা নিয়ম আছে এই মানে স্যারের বাড়িতে যে দইয়ের হাঁড়ি আর কি ভাঙা ফাটানো হয়, তো ওই জায়গাটা না খুব সুন্দর লাগে। তো চলো তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করবো। আর এই যে এখানেও কিন্তু আস্তে আস্তে আরতি করা শুরু হচ্ছে, এখন সবাই মোটামুটি দাঁড়িয়ে পড়েছে দেখছি। এই এই যে দেখো এখানে সবাই কীর্তন করছে, চলো তোমাদের সঙ্গে একটু কীর্তনটা শেয়ার করি।
মধুমতি নর হরি
করে নর ভক্তবৃন্দ সঙ্গে করি আরতি করে নর হরি।
ভক্তবৃন্দ সঙ্গে
হরি ভক্তবৃন্দ সঙ্গে করি আরতি করে নর হরি। রাধা গোবিন্দ।
কি বলতো, আমি না আগে কোনোদিনও কীর্তন সেভাবে আমি শেয়ার করিনি, আমি জানি না এতে কপিরাইট আসে কি না, কারণ এটা তো আর কোনো সিনেমার গান গান আমি দিচ্ছি না। তো যাই হোক, দেখো কত সবাই খুব আনন্দ করছে। এই তো এই তো ছিল আজকের আমাদের আনন্দের জায়গা। এখনও তোমাদের দাদাভাই এসে পৌঁছেনি, ও গেছে হচ্ছে একটা কাজে, তো ওখান থেকে এখানে ডিরেক্ট চলে আসবে। আমি আমি আর রাখি আজকে একা একাই এখানে এসেছি, খুব একটা তো একা বেরোই না, তো আজকে একা একা এসেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো সবাই কি আনন্দ করছে, সবাই এখানে ফুল ছেটাচ্ছে। আর একটুখানি পরেই দেখাচ্ছি তোমাদেরকে, এইখানে যখন আরতিটা কমপ্লিট হয়ে যাবে, ভোগ আরতিটা, তারপরে এখানে দইয়ের হাঁড়ি নিয়ে মানে দইয়ের হাঁড়িটা ফাটানো হবে। আর এখানে দেখো সবাই কীর্তনে নাচ করছে। আর আমি একটু ভাবলাম চলো এই ভিডিওটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করা যাক। ভোগ আরতি প্রায় শেষের দিকে এখন, মানে ভোগ আরতির মেন হয়ে গেছে এখন, যে আজকে যে অনুষ্ঠানটা কমপ্লিট হলো সেটার জন্য একটা রিচুয়াল থাকে, যেটা হচ্ছে এই দইয়ের হাঁড়িটাকে ফাটানো। তো আমি আমি এতদিন দেখিনি, কারণ আমার আসতে একটু দেরি হয়ে যেত, তাই জন্য ভোগ আরতিটা আমি দেখতে পাইনি। এবছর একটু আগে এসেছি যেহেতু সেই জন্য দেখতে পাচ্ছি। আমি ভেবেছিলাম হয়তো ভোগ মানে ওই হয় না মাখনের হাঁড়ি যেরকম ঝুলিয়ে ফাটানো হয়, আমি ভেবেছিলাম হয়তো সেইভাবে। তারপর দেখলাম না ওইভাবে না, যারা যারা মানে এই বাড়ির লোক আর কি সবাই মিলে মাথায় একটা একটা হাঁড়ি একজন নিয়েছে, আর তার পেছনে বাড়ির প্রতিটা সদস্য আছে, তারা সবাই মিলে ঘুরে হাঁড়িটাকে জাস্ট এই দেখো ফাটিয়ে দেবে এক্ষুনি।
বলে না এক একজনের এক একটা নিয়ম থাকে, তো হয়তো স্যারদের বাড়ির এটা অনেক আগের থেকেই নিয়ম যে যেদিনকে অনুষ্ঠানের শেষ দিন সেদিনকে হয়তো এই দইয়ের হাঁড়ি ফাটিয়েই অনুষ্ঠানটাকে শেষ করা হয়। ওখানেই অ্যানাউন্স করে করে বলছিল আর কি, যারা এই যে এসেছেন গান করছেন, যিনি পুজো করছেন, এই সমস্ত এরাই আর কি। তো এখন এই যে দইয়ের ফোঁটা সবাই লাগাবে, এখানে একটু হুড়োহুড়ি পাকিয়ে গেছিলো, তখন বলছিল সবাই, সবাই কিন্তু একটু সাবধানে নেবেন, হুড়োহুড়ি করতে হবে না, সবাই মানে ওই চন সরি দইয়ের ফোঁটা পাবেন। তবুও আমাদের একটা বাজে অভ্যেস, আমরা একটু হুড়োহুড়ি তো করবোই। মানুষের আমাদের কী কীরকম মানুষের না মানে আমাদের কীরকম ব্যাপার, আগে নিলে হয়তো ভগবানের মানে আশীর্বাদটা সবটাই হয়তো নিজে পাবো, এরকম একটা চিন্তা ভাবনা। তো আমি আর সেসব ভেজালে যাইনি। এখানে হয়ে গেছে, এখন সবাই ভোগ খেতে বসেছে, আর আমরা এখানে ভোগে খেতে এসে সিট পাইনি, তাই এখানে একটু দাঁড়িয়ে আছি। এমন সময় এই পুচকেটাকে তার ঠাম্মা বা কেউ একটু আদর করে একটুখানি খিচুড়ি খাইয়ে দিয়েছে ভোগকে, ভোগের আর কি। আর লেগেছে হচ্ছে খুব ঝাল, আর ওর মা বসেছিল খেতে, তাই আমি ভাবলাম কেননা ওকে একটু নিয়ে চটকানো আমাদের একটু টাইম পাসও হবে। তারপরে ওকে একটু জল খাইয়ে দিলাম। এখন ওদের আমাদের তো কেউ একদমই চেনে না, তাই জন্য একবার মুখের দিকে তাকাচ্ছে, আবার একটুখানি কান্না করছে, আবার একটু তাকাচ্ছে, হুম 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 করেই চলেছে।
এই না, এই দেখা দেখা, এই দেখা।
ভোগ খাওয়ার সময় তোমাদেরকে দেখানো হয়নি, ভোগে ছিল হচ্ছে খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি এই। আর এখন আখি এখানে এসছে খেলতে। আর এখানে বাচ্চা আমার এখানে অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের যে কারখানা এখানেই তো, তো আমাদের মাঝে মাঝে এখানে আসা হয়। এখানে বাচ্চা কাচ্চাগুলো না আমার মেয়েকে খুব ভালোবাসে, আসলেই খেলতে নেয়, বেশ বলে বনু আসো তোমাকে খেলা নিই। ও তো অ্যাকচুয়ালি সব খেলাগুলো জানে না, তাই জন্য আমিও বলি না চল একটুখানি খেলে নে। তাই জন্য ওই পাঁচ দশ মিনিটের জন্য একটু বেশিক্ষণ খেলা করতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তোমাদের দাদাভাই এসে গেছে, এখন যাবো হচ্ছে বাড়িতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইটুখানি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো, আর এইভাবেই তোমরা আমার একটু পাশে থেকো। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে না, তো আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই।